হিরো জেনুইন হেলমেট গিফট করছি। তো আমাদের এইখানে এখন আমরা এই কুপনগুলো তুলবো, তোলার জন্য আমাদেরকে হেল্প করবে আমাদের সাথে আছে, আপনার নাম?
সরচি,
সরচি,
আলিশা,
আলিশা,
এরিন,
এরিন,
নাইমা।
নাইমা। ওকে, তো আমি সরচিকে রিকোয়েস্ট করব আপনি এটা ঝাঁকি দিয়ে দিবেন এবং ডান দিক থেকে আমরা প্রথম দিনের জন্য যে ইয়াটা আছে সেটা তুলব। ওকে, সো এই মুহূর্তে আমরা প্রথম দিনের প্রথম দিনের র্যাফেল ড্র বিজয়ীর কুপনটি তুলছি। তো ইকবাল ভাই একটু যদি পড়ে শোনাতেন।
এটা হচ্ছে আপনার শাহাদাত ভাই, zero one seven double one five zero eight double seven. Shahadat ভাই কেউ আছেন? শাহাদাত ভাই zero one seven double one five zero eight double seven. একটু আমরা কল দিই শাহাদাত ভাইকে, একজন।